হঠাৎই কেন মাঝপথে বন্ধ হচ্ছে বাংলাদেশ নারী ফুটবল লিগ? আর 31শে মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি হামজা শমিতদের জন্য আক্ষরিক অর্থেই ডেথ রাবার বা গুরুত্বহীন। তবুও কেন এই ম্যাচটি ঘিরে বাফুফের এত তোড়জোড়? আর সবচেয়ে বড় বিষয় হল, কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার বিদায় নিয়ে বাফুফের সর্বশেষ বার্তা, সিঙ্গাপুর ম্যাচ ঘিরে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প এবং নারী ফুটবলের লিগ স্থগিত হওয়ার আসল কারণ, সবকিছুর চুলসেরা বিশ্লেষণ থাকছে আজকের ভিডিওতে। তাই এক মুহূর্ত স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই নজর দেওয়া যাক পুরুষ জাতীয় দলের দিকে। আগামী 31শে মার্চ AFC Asian cup কোয়ালিফায়ার্সের শেষ ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি হয়তো ভাবছেন এই ম্যাচের গুরুত্ব আসলে কতটুকু। সত্যি বলতে গাণিতিক সমীকরণে এই ম্যাচের ফলাফল আমাদের এশিয়ান কাপের মূল পর্বে নিয়ে যাবে না। বাংলাদেশ যদি সিঙ্গাপুরের জালে 20 বা 30 গোলও দেয়, তবুও মূল পর্বের দরজা আমাদের জন্য বন্ধই থাকছে, কারণ আমরা আগেই ছিটকে গিয়েছি। কিন্তু আন্তর্জাতিক ফুটবলে কোনো ম্যাচই আসলে গুরুত্বহীন নয়। ফিফা র্যাঙ্কিং এবং জাতীয় দলের মোমেন্টাম ধরে রাখতে এই ম্যাচটি জেতা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ লড়াইয়ের আগে নিজেদের ঝালিয়ে নিতে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলার পরিকল্পনা করছে বাফুফে। বাফুফের ন্যাশনাল টিমস কমিটির সর্বশেষ সভা থেকে এমনটাই ইঙ্গিত মিলছে। পরিকল্পনা অনুযায়ী আগামী 20শে মার্চ থেকে শুরু হচ্ছে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প। বাফুফে ন্যাশনাল টিমস কমিটির সদস্য আমিরুল ইসলাম বাবু জানিয়েছেন, আমরা 20 তারিখে ক্যাম্প শুরু করছি এবং 28শে মার্চ দল সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবে। এই ক্যাম্পে শুরু থেকেই হামজা চৌধুরী এবং শমিতদের মতো প্রবাসী তারকাদের পাওয়ার ব্যাপারে বাফুফে বেশ আশাবাদী। যদি তারা শুরু থেকে ক্যাম্পে যোগ দেন, তবে দলের চেহারাটাই বদলে যেতে পারে। এখন প্রশ্ন হলো, প্রস্তুতি ম্যাচে আমাদের প্রতিপক্ষ কে এবং খেলাটি কোথায় হবে? বাফুফে টার্গেট করছে ঘরের মাঠ, বিশেষ করে সিলেট জেলা স্টেডিয়ামে ম্যাচটি আয়োজন করার। 23শে মার্চ থেকে শুরু হতে যাওয়া ফিফা উইন্ডোতে 20 থেকে 28 মার্চের মধ্যে যে কোনো একদিন এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রতিপক্ষ হিসেবে আলোচনায় আছে দুটি নাম, কম্বোডিয়া এবং তিমুর লেস্তে। কম্বোডিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং 179 এবং তিমুর লেস্তের বর্তমান ফিফা র্যাঙ্কিং 198, আর আমাদের বাংলাদেশ আছে 180 নম্বরে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন, র্যাঙ্কিংয়ে আমাদের আশেপাশে বা নিচে থাকা দলের সাথে খেলে কি আদৌ কোনো উন্নতি সম্ভব? দেখুন, বড় দলের সাথে খেলে হারার চেয়ে সমশক্তির দলের সাথে খেলে জয়ের অভ্যাসটা তৈরি করা এবং কনফিডেন্স বাড়ানোটা এই মুহূর্তে দলের জন্য বেশ জরুরি। যদি সিলেটে খেলা সম্ভব না হয়, তবে বাংলাদেশ দল কম্বোডিয়া বা তিমুর লেস্তে উড়ে গিয়ে তাদের মাটিতেই ম্যাচটি খেলবে এবং সেখান থেকে সরাসরি সিঙ্গাপুর যাবে।
দলের প্রস্তুতির খবর তো শুনেছেন, কিন্তু যার হাতে দলের চাবিকাঠি সেই কোচ হ্যাভিয়ার কাবরেরার ভাগ্য কিন্তু এখন সুতোয় ঝুলছে। তার চুক্তির মেয়াদ একদম শেষ পর্যায়ে। বাফুফে প্রেসিডেন্ট অসুস্থ থাকায় গত সভায় কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তবে ন্যাশনাল টিমস কমিটির ডেপুটি চেয়ারম্যানের কথায় কিন্তু ক্যাবরেরার বিদায়ের সুর স্পষ্ট। তিনি বলেছেন, মূল্যায়নের প্রতিফলন আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা কিছু বলছি না, তবে 31শে মার্চের পর ভালো কিছু দেখার অপেক্ষায় থাকুন। তার এই রহস্যময় কথায় ইঙ্গিত দেয় 31শে মার্চ সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচটিই হতে পারে বাংলাদেশের ডাগআউটে কাবরেরার শেষ দিন। বাফুফে হয়তো নতুন কোনো পরিকল্পনার দিকেই হাঁটছে। এবার আসা যাক নারী ফুটবলে। বছর জুড়ে মেয়েদের ব্যস্ত সূচি। মার্চে অস্ট্রেলিয়ায় AFC women's Asian cup এবং এপ্রিলে থাইল্যান্ডে অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট রয়েছে। এই টুর্নামেন্টগুলোর প্রস্তুতির লক্ষ্যেই বাফুফে নারী ফুটবল লীগ চালু রেখেছিল, কিন্তু টুর্নামেন্টের মাঝপথেই বিশেষ করে লিগের শেষ দুটি রাউন্ড আপাতত স্থগিত করা হয়েছে, যা হওয়ার কথা ছিল 30 ও 31শে জানুয়ারি এবং 2 ও 3 ফেব্রুয়ারি। লিগ বন্ধের খবর শুনে যারা হতাশ হচ্ছেন তাদেরকে বলছি, এটি কোনো দুঃসংবাদ নয়। বাফুফে মূলত একটি কৌশলগত কারণে এই বিরতি টানতে বাধ্য হয়েছে। আগামী 31শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব-19 নারী চ্যাম্পিয়নশিপ। এই টুর্নামেন্টে অংশ নিতে আমাদের মেয়েরা নেপালে যাবে। লিগের অনেক খেলোয়াড়ই এই অনূর্ধ্ব-19 দলের অংশ, ফলে লিগ চালিয়ে গেলে ক্লাবগুলো তীব্র খেলোয়াড় সংকটে পড়ত। তাই একে আপনারা বাফুফের খেলোয়াড় সংকট না বলে জাতীয় দলের প্রায়োরিটি বা অগ্রাধিকার বলতে পারেন। আগামী 27শে জানুয়ারি নারী লিগের একটি রাউন্ড অনুষ্ঠিত হবে। এরপর 28শে জানুয়ারি অনূর্ধ্ব-19 নারী দল নেপালের উদ্দেশ্যে রওনা দিবে। লিগের স্থগিত হওয়া বাকি রাউন্ডগুলো শেষ হবে 13ই ফেব্রুয়ারি। সব মিলিয়ে পুরুষ দলের জন্য আসছে এক বিশাল পরিবর্তনের হাওয়া, আর নারী দলের সামনে আরেকটি শিরোপা জয়ের হাতছানি। আমরা আশা করছি নেপাল থেকে আমাদের অনূর্ধ্ব-19 নারী দল চ্যাম্পিয়ন হয়ে ফিরবে এবং 31শে মার্চ সিঙ্গাপুরের মাটিতে হামজা সমিতরা পুরো বাংলাদেশকে একটি জয়ের উপলক্ষ উপহার দেবে। আপনার কি মনে হয় কাবরেরাকে কি আরও সুযোগ দেওয়া উচিত, নাকি আসলেই নতুন কোচ খোঁজার সময় এসেছে? আর প্রস্তুতি ম্যাচে প্রতিপক্ষ হিসেবে আপনি কাকে চান, কম্বোডিয়া নাকি তিমুর লেস্তে? কমেন্টস করে অবশ্যই জানাবেন। খেলাধুলার সব রোমাঞ্চকর খবর মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে যুক্ত থাকুন। ধন্যবাদ।